খুইল্লা গেছে, প্রেমের বাতি নিভা গেছে, সায়া খুইল্লা গেছে গো, সায়া খুইল্লা গেছে, সায়া খুইল্লা গেছে, ও খুইল্লা গেছে। একটা নিউজ ক্লিপ বাইর করে লাইছি গাইস, তো দেখতে থাকুন না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি বাহাদুর ভাগিনা ভালো আছি। তো আজকে আমরা একটা ফানি কন্টেন্ট নিয়ে এসেছি, সবাই দেখতে থাকুন। তো guys, funny content মানেই তো আমাদের বিনোদন। তো আর আমি বাহাদুর ভাগিনা থাকবো, এটার ভিতরে বিনোদন হবে না, এটা কোনো কথা আমাদের মাঝে? তো যে মানে আমাদেরকে হাসাতে পারবে, যে এক নাম্বার হবে, তার জন্য একটা mobile intact phone কিনে আনছি আমি, টেকনো ক্যামন 40 প্রো, ঠিক আছে? তো এটা গিভ করা হবে, মানে গিফট করবো আমি যারাই যে মানে যে ই করবো, আমার টিমমেট তো জাতীয় কষ্টের। তো সবাই দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, দেখেন লাস্ট পর্যন্ত কেরা টিকে। তো এই যে সবাই আছে, এই তোমার অনুভূতি কিরকম? জিতবা, জিতবা?
আমার মোবাইল নেই, এই জন্য আমাকে একটা মোবাইল দরকার। আমার জিতার অনেক অনুভূতি।
তোমার?
ইনশাআল্লাহ।
ভাইয়া?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ জিতবো, জিতবো এখন।
ইনশাআল্লাহ ভাই, আমি গেম খেলতে পারবো, এর জন্য আমি জিতছি।
তোমার?
ইনশাআল্লাহ।
তো গাইস, মানে সবাই দোয়া করবা যে তোমাদের বাহাদুর ভাগিনা পায়। তো সবাই দেখতে থাকো কি হয়।
জীবনও না, জীবনও না।
কি, কি, কি?
জীবন
এটা হবেই না, এটা হবেই না।
এটা হবে, আমি নেব।
আমরা নিব।
সো গাইস, তো আমাদের মাঝে ভিডিওটা স্টার্ট হচ্ছে। তো শুরু করবা কে আগে, তুমি?
হ্যাঁ, তুমি, তুমি।
ইস, দাঁতে ময়লা।
ইস।
তো গাইস, পারে নাই, পারে নাই।
নাও, বলো। তো কংগ্রাচুলেশন ভাইয়া, তুমি এক চান্সে দুইটারে খাইয়া দিছে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা কি হয়।
গাইস, আমি জিতবো গাইস।
গাইস, পারে না, এনো তোমার চান্স।
পারলাম না।
ও পারলো না গাইস, জিতবো আমি গাইস। No, no.
এখন গান।
আমি তোমায় ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি।
ভালোবাসি কোনো হবে না, বাহাদুর ভাগিনাকে পটকানা তো সই জানা।
अच्छा, ठीक है।
ঠিক আছে, আমি কই। তালা খুইল্লা গেছে, প্রেমের বাতি নিভা গেছে, সায়া খুইল্লা গেছে গো, সায়া খুইল্লা গেছে, সায়া খুইল্লা গেছে, ও খুইল্লা গেছে।
একটা নিউজ ক্লিপ বাইর করে লাইছি গাইস,
তো দেখতে থাকুন না।
আমি আর পারি না, পারি না। কেন বাহাদুর ভাগিনা আসতে বসে না? গেলে গেলা তুমি হাই কমরে আসে গো।
তো গাইস দেখতে থাকুন, উইনার হবো আমি। হ্যাঁ, আমি গাই, আমি গাই, তোমার গায়ে। ও আচ্ছা, সরি, বলো।
আজকেরা দিল হো বাহাদুর ভাগিনা আমার সাথে হবে আজকেরা। আমি বাহাদুর ভাগিনাকে ডিসকোয়ালিফাই করে দিয়েছি, এখন রবিউলের পালা।
খালা গো, ওই খালা, 10টা দিয়ে দেন না ঠান্ডা লেগা। সুখে দুঃখে না আল্লাহ।
তো গাইস ফাইনালি আমাদের মাঝে জিতে গেছে আমাদের সানি ও আমাদের এলাকার যুবক সন্তান ফ্রি ফায়ার কমিটি। আমাদের মাঝে সবাই দেখতে থাকুন, মানে অনুভূতিটা কিরকম ভাইয়া? তো গাইস সবার অনুভূতিটা কিরকম?
অনেক
খুব কষ্ট পাইছি। এই যে আমাদের ছোট ভাই, ও আমার সাথে আজকে প্রথম ভিডিও, প্রথম ভিডিওতে জিতে গেছে। তুমি আমার প্রথম ভিডিওতে আমার মোবাইলটা জিতলা, তোমার কিরকম লাগতাছে?
ভালো লাগছে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভালো লাগতেছে। এই মোবাইলে তুমি কি করবা?
ভাই গেম খেলবো ভাই।
কি গেম?
ফ্রি ফায়ার ভাই।
আচ্ছা, ফ্রি ফায়ার লাভার। আমরা এই জায়গায় তো সবাই ফ্রি ফায়ার লাভার। কারো মনে কষ্ট আছে?
জি না।
ছোট ভাই জিতছে না? আমগো তো থাক, বাদ দাও, নতুন এসে জিতছে। তো গাইস এখন আমি পুরস্কারটা দিমু, সবাই দেখতে থাক। তো গাইস এখন আমি মোবাইলটা আমার ছোট ভাইয়ের হাতে তুলে দিমু, আর ছোট ভাইয়ের জন্য দোয়া করবা যে সবাই ভালো লেখাপড়া করবা কিন্তু, ওর জন্য সবাই দোয়া করবা।
জি ভাই।
এই মোবাইলটা নিয়ে আসো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাদের বিশ্বের সেরা দামি মোবাইল।
তো আমি জানি না কতটুকু তোমাদেরকে দিছি তোমার গিফটটা। হাততালি সব একটা। খোলো, এটা খোলো, জিনিসটা খুলে দেখো, এটা ভিতরে আসল মোবাইল আছে কিনা না গাইস, এটা ভিতরে আছে কিনা না প্রমাণটা দেখাই দিই। এই যে কালারটা মোবাইল ঠিক আছে?
জি ভাই।
আরে খুলতে দেওয়ার মোবাইল।
তোমার মোবাইল তুমি খোলো, তোমার আর কিছু দেখার দরকার নেই। তো গাইস সবাই দোয়া করবা, মানে অরিজিনাল এইটা নতুন আইছে, ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ। হ্যাঁ, চালু করা লাগবে না। এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ। ভিজাই দিয়ে দিও এটা। তো ছোট ভাই তুমি খুশি আছো?
জি ভাই।
এই মোবাইলটা একটু দোকান।
না ভাই, না ভাই, নষ্ট হবে ভাই, না ভাই, না ভাই, না ভাই, নষ্ট ভাই।
দেখো। এই তুমি দেখছো, এই যে ওয়াটার প্রুফ এটা, বুঝছো?
ভাই সত্যি ভাই, ও ভাই সত্যি তো ভাই, গেম খেলবো ভাই সেই।
তো এই যে ছোট ভাই তোমার এই যে ফোন চালু হচ্ছে দেখছো?
জি ভাই।
তোমার এখানে সবকিছু আছে?
না ভাই। ভাই পানি মারি ঢুকছি নি ভাই?
না না, এটা কিছু হয় নাই। তো তুমি এখন তোমার অনুভূতিটা কিরকম একটু দর্শককে যদি বলতা।
অনেক ভাই আনন্দ লাগছে ভাই এই মোবাইলটা পেয়ে ভাই। বাদু ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই।
আচ্ছা, তো আমার জন্য দোয়া করবা, আমার টিমমেটের জন্য, যে আমরা ভালো করে দিতে পারি।
জি ভাই, জি ভাই।
আর যদি তুমি নেক্সট ভিডিও আমার সাথে ভিডিও করতে চাও, আমার আসতে পারবে, ঠিক আছে? হাততালি।